আমাদের সাথে যুক্ত হয়েছেন রবি খান সৈয়দপুর থেকে, আমাদের সাথে যুক্ত হয়েছেন সিলেট সুনামগঞ্জ থেকে কামরুল ইসলাম রোমান, আমাদের সাথে যুক্ত হয়েছেন আব্দুর রাজ্জাক বরিশাল থেকে। এস এম জাকি লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? মাওলানা শহীদুল্লাহ যুক্ত হয়েছেন আমতলী বরগুনা থেকে। আমরা ওই সবগুলা SMS দেখতেছি না একসাথে। আমাদের সাথে নাইমুর রহমান যুক্ত হয়েছেন নোয়াখালী থেকে, রংপুর থেকে যুক্ত হয়েছেন ইমদাদুল হক, আবু তাহিদ যুক্ত হয়েছেন সিলেট থেকে। জি আলহামদুলিল্লাহ। তো পড়তে হবে, এটা হচ্ছে কথা। পড়াশোনার জন্য সর্বোচ্চ সময়টা দিতে হবে, সর্বোচ্চ সময়টা। এটা সহজ কথা ভাই। আপনারা যদি মনে করেন যে আমরা খুব সহজে শিখছি, একদম ফাও চিন্তা করতেছেন। এরকম শুয়ে শুয়ে এসির মধ্যে থেকে আমরা শিখি না ভাই, বিশ্বাস করেন। আমরা যেভাবে পড়াশোনা করছি, ওটা আমি না শুধু আমার কথা বলতেছি না, আপনার যত পড়াশোনা করছে যত মানুষ, সবার ইতিহাস শুনবেন যে পড়াশোনা কষ্ট করেই করছে। এই অনলাইন টনলাইন আমাদের সময় মোটেও ছিলও না। তো এখন তো অনলাইনে ক্লাস করা যায়, আরবিতে অনলাইনে ক্লাস করা যায়, এটা কেউ ভাবেও না আগে, এটা হইতেছে এখন। তো আপনাদের জন্য সুবিধা হয়েছে, কিন্তু আপনারা তো করবেন না। রফিকুল ইসলাম কুড়িগ্রাম থেকে, মাশাআল্লাহ। আমাদের নাসিরুদ্দিন আমাদের চাঁদপুর থেকে যুক্ত হয়েছেন। শহীদুল ইসলাম জামালপুর হুজুর কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এস এম সোয়াইবুর রহমান যুক্ত হয়েছেন অলিপুর কুড়িগ্রাম, ঠিক আছে। আমাদের শামীমুর রহমান যুক্ত হয়েছেন চট্টগ্রাম থেকে যুক্ত হয়েছেন আমাদের শোয়েবুল ইসলাম, কুমিল্লা থেকে হুমায়ুন কবির, হাবিব রহমান যুক্ত হয়েছেন সৌদি আরব থেকে, মাশাআল্লাহ। মাইদুল মিনাল হিন্দ, হিন্দ মানে হচ্ছে আপনার মানে ভারত আর কি, ভারত থেকে যুক্ত হয়েছেন আমাদেরকে মাইদুল ইসলাম। কামরুল ইসলাম রোমান যুক্ত হয়েছেন। জি শুক্রিয়া অনেক, জাজাকুমুল্লাহ। আপনি আমাদের কামরুল ইসলাম রোমান বলেছেন আমি এক মাদ্রাসা নাজিমে তালিমাত, মাশাআল্লাহ। কিন্তু আপনার কথা অনেক চমৎকার লাগছে, শুক্রিয়া, জাজাকুমুল্লাহ, দোয়া চাই। ওকে, তো আমরা অনেকে যুক্ত হয়েছেন, আল্লাহ তাআলা সবাইকে কবুল করুন, সবার চেষ্টাকে আল্লাহ তাআলা কবুল করেন। ওকে, আমরা এখন মূল টপিকে চলে যাচ্ছি। দেখেন আমাদের মূল টপিক কি চলতেছিল, নাহু কাকে বলে আমরা বলছিলাম। নাহুর বাংলা কথা শুনেন, বাংলা অর্থ কি বলছিলাম বলেন তো? নাহুর বাংলা অর্থ হচ্ছে তিন কালেমা, অর্থাৎ এস এম ফেল হরফ, এস এম ফেল হরফের শেষ অবস্থা জানা, এস এম ফেল হরফের শেষ অবস্থা জানা, এক নাম্বার কাজ। অর্থাৎ মানে এস এম ফেল হরফ মানে কি, আরবি ভাষায় যত শব্দ আসবে হয়তো এস এম হবে, নয়তো ফেল হবে, নয়তো হরফ হবে। তাহলে আমাদের এই আলহামদুর মধ্যে পেশ কে দিল এটা জানবো, এটা কে কে দিল জানবো, রব্বির ভিতরে জের কে দিছে, আলামিনের ভিতরে এটা কেন হয়েছে, অসলাতু কেন হয়েছে, সালামু কেন হয়েছে। এটা হচ্ছে আমাদের ফার্স্ট কাজ নাহুর। সেকেন্ড কাজ কি বলছিলাম বলেন তো? সেকেন্ড কাজ হচ্ছে আমাদের তারকিব জানা। তারকিবের ব্যাপারটা আমি বলছি, দেখেন তারকিব বলতে আমরা কি বুঝি? তারকিব মানে হচ্ছে একটা রিলেশনশিপ। এই আলহামদুর সাথে লফজে আল্লাহর কি সম্পর্ক, তো এটার সাথে এটা যদি সম্পর্ক বুঝি তাহলে আমরা কি লাভ হবে? লাভ হবে আমরা অনুবাদ করতে পারবো।
আর অনুবাদ করতে পারলে লাভ কি? আমরা কোরআন হাদিসের যে কোনো জিনিস বুঝে পড়তে পারবো, ঠিক আছে? তাহলে আমরা আবার বলছি, আমরা জানবো এস এম ফেল হরফের শেষ অবস্থান এবং জানবো তারকিব। আর তারকিব জানলে লাভ কি? তারকিব মানে হচ্ছে একটা শব্দের সাথে একটা শব্দের কি সম্পর্ক সেটা আইডেন্টিফাই করা। আর যখন সম্পর্ক আইডেন্টিফাই করতে পারবো তখন আমাদের যে কোনো আরবি কিতাব, এবারত, অর্থ বোঝা সহজ হয়ে যাবে। ওকে, তাহলে আমাদের মূল কাজটা আমরা বুঝতে পারছি। তাহলে আমাদের কাজ হচ্ছে এস এম ফেল হরফ চিনা। এখন এস এম ফেল হরফ চিনতে গিয়া কি কি প্রবলেম হয় সেটা আমরা বলতেছি একটু। এখন আপনি এস এম কিভাবে চিনবেন? এস এম এর কয়টা আলামত? গোলতা হওয়া, তানবিন হওয়া, আলিফলাম হওয়া, যে সিস্টেমগুলো আমরা বলছি। এখন বলেন তো ভাই, এস এম কি নিয়ম কানুন দিয়ে শেখা সম্ভব? সম্ভব না। কারণ কি বলেন তো? আপনার নাম রাখছেন আপনি, মনে করেন আপনার নাম রাখছেন আপনি বংচং, মনে করেন। আপনি তো এ ধরনের নাম রাখবেন না। আপনি নাম রাখছেন মনে করেন যে এমন একটা নাম রাখছেন, মনে করেন আপনার নাম হলো ক। এখন আপনার কোন আলামত দিয়ে আমি ক বুঝাবো? এস এম তো আপনার নামটা, অর্থাৎ এস এম কে আপনি কোনো সিস্টেমের ভিতরে আবদ্ধ করা যায় না। আমরা প্রাথমিক শিক্ষার্থীদের জন্য কিছু এস এম এর আলামত বলি দিয়েছি, কিন্তু আসলে এস এম এর আলামত আর অনেক বেশি। যাই হোক, আমরা 30টা আলামত দিয়েছি এখানে, 30টা আলামতটা যথেষ্ট, ঠিক আছে? তো আলামতগুলো পড়ে যে কয়টা বুঝবেন, কারণ এগুলো তো সব আলোচনা হয় না এখনো। আমাদের ভয়টা কোন জায়গায় দেখেন, এখন আপনার শয়তানও ওয়াসওয়াসা দিবে, কি রে ইসমে ইশারা তো বুঝি না, আসমায়ে মুশতাক বুঝি না। আরে বাবা, এগুলো তো সব বুঝাবো। আসমায়ে মাউসুলা বুঝি না, মুসাগ্গার বুঝি না, মানসুব বুঝি না। এটা আপাতত যা বোঝা দরকার, যতটুকুন বোঝা দরকার এতটুকুন আলোচনা হয়েছে। আপাতত যতটুকুন আলোচনা দরকার ততটুকু আলোচনা হয়েছে। ওকে, এখন আমাদের টার্গেট হচ্ছে, এখন আমাদের তো এস এম ফেল হরফ বের করতে হবে নাকি? এস এম ফেল হরফ বের করতে হলে আমরা একটা বলি আপনাদেরকে, এস এম ফেল হরফ বের করতে হলে আমাদেরকে দেখতে হবে সবচেয়ে কম কোনটা। তাহলে সবচেয়ে কম হচ্ছে হরফ, অল্প কয়টা হরফ আছে, এই হরফগুলো যদি আপনি মুখস্থ করেন তাহলে বাকি যা থাকবে এক হলো এস এম আর এক হচ্ছে ফেল। এস এম ফেলের মধ্যে কোনটা কম? অবশ্যই কম বার ফেল কম। তাহলে আপনি ফেলটাও চিনবেন। ফেলটা চেনার জন্য যে একদম আহামরি কিছু তা না, এই ফালা সিস্টেমে বারবার আসবে, ফালা ফালা ফালু কদ ফালা, হ্যাঁ লাম ইয়াফাল, এই কয়টা আলামত আপনি মুখস্থ রাখবেন। অর্থাৎ আপনার এখন ক্লু হচ্ছে যে হরফগুলো মুখস্থ করা আর ফেলের যে কয়টা আলামত, আমরা যে কয়টা আলামত দিচ্ছি একটু মনে রাখা, জাস্ট এটাই, তাহলে আপনার জন্য ক্লিয়ার হয়ে যাবে সবকিছু। ওকে, এবার আমরা আপনাদেরকে বলি, দেখেন এটা শেখানোর জন্য আমরা আপনাদেরকে কি করেছি, আমরা আপনাদেরকে 11টা প্র্যাকটিস ক্লাস দিয়েছি। এখন আপনি যদি 11টা প্র্যাকটিস ক্লাস না করেন আমি কি করব বলেন ভাই? দেখেন, এটা মূল ক্লাস, এটা হচ্ছে আপনাদের কি, এটা হচ্ছে মূল ক্লাস, মূল আমাদের যে শিটটা, এই শিটের উপর আমাদের মূল ক্লাস হচ্ছে এটা, এবং এই ক্লাসগুলো হচ্ছে প্র্যাকটিস ক্লাস। দেখেন প্র্যাকটিস ক্লাস, কে কে প্র্যাকটিস ক্লাস করছেন একটু রেসপন্স করেন তো দেখি, কয়জনে প্র্যাকটিস ক্লাস করছেন। সবগুলো যদি কেউ করে থাকেন তো আলহামদুলিল্লাহ, কিছুটা করছেন, 5টা 7টা বা যে কয়টা করছেন, এবং প্র্যাকটিস ক্লাস কয়টা করছেন আপনারা একটু লিখে দেন, তাহলে আমি বুঝবো যে আপনারা কি আসলে আমার সাথে আছেন নাকি ঘুমায় গেছেন। তাহলে আমাদের প্র্যাকটিস ক্লাসগুলো কমপ্লিট করতে হবে যে কোনো হোক। এরপরে কাজ কি, এই কাজ করার পরে আপনি এবার নিজে কাজ করবেন। এবং আমি হাতের লেখা লিখতে বলছি, আপনারা হাতের লেখা অনেকে লেখেন নেই। হাতের লেখার ক্ষেত্রে আমাদের সিস্টেমটা কি ছিল, 3টা কাতার হবে, ঠিক আছে, 3টা কাতার, এখানে SM, এটা ফেল, এটা হরফ। এবার আপনার কাজ কি, এসএমগুলো আপনি এখানে লিখবেন। এখন যদি অতিরিক্ত পণ্ডিতি করেন যে লেখা লাভ কি এই সেই, তাহলে ভাই কিছু করতে পারবো না আপনাকে দিয়ে, আমি কিছু শিখাইতে পারবো না আপনাকে, কথা বুঝছেন কিনা? তাহলে আপনার কাজ কি, এটা লিখবেন আপনি, এটা লিখে অবশ্যই দেখাবেন। আমাদের এখনো 5, 7, 8 জন দেখাইছে মনে হয়, 7, 8 জন লিখছেন, বাকিরা একটু লিখবেন, এই লেখাটা লিখবেন। এখন দেখেন আমি এখন ক্লাসে বলছি কি লেখা দিছি, এটা বললাম না এখন, কিন্তু আমাকে একটু পরে জিজ্ঞাসা করবেন হুজুর কি জন্য লেখা দিছিলেন, তাহলে কেমনে হয়, কারণ উনি তো লাইভ ক্লাসে থাকবে না, উনি এসে সবাই একটু বিরক্ত করবে, গ্রুপের ভিতরে নাড়াচাড়া দিবে, সবাই যাতে বুঝে যে কিছু একটা হচ্ছে। তাহলে আপনার কাজ কি, আমি একটা উদাহরণ দেখাই, যদি আমি গ্রুপে দিয়ে দিছি আপনাদেরকে, তারপরে দেখাচ্ছি। মনে করেন আমরা এটা দেখাচ্ছি, এটাকে আমরা বড় করে নেই, ওকে। তাহলে এখন আমাদের কাজ কি বলেন, SM fail হরফ আইডেন্টিফাই করা। মনে করেন আমরা সূরা ফিল পড়তেছি, আলাম তারা আ, এটা কি বলেন তো, আটা কি, আটা হচ্ছে গিয়ে কি, হামজা ইস্তেফাম, হরফে ইস্তেফাম, হরফে ইস্তেফাম মানে হরফ, এটা তো শিওর নাকি? দেখেন হরফে ইস্তেফাম তো আছে নাকি একটা, হরফে ইস্তেফাম দুইটা, হাল আ, এটা কিন্তু আমরা লিখে দিছি এখানে, হরফের মধ্যে আছে, আপনারা পড়ে নেবেন। এখানে এখানে হরফের মধ্যে একটা আছে হরফে ইস্তেফাম, দুইটা হরফে ইস্তেফাম আছে, ঠিক আছে, একটা হচ্ছে হাল আর একটা হচ্ছে এই দেখেন এই যে হরফে ইস্তেফাম। তাহলে এটা কি হাল হরফ। তাহলে আপনার কাজ কি, এখন বলবেন হুজুর আমি তো ভুলে গেছি, মানে আপনি বলবেন যে হুজুর আপনি যে বললেন যে আপনার এটা বের করতে হাল আটা কি, এটা তো আমরা বুঝতেছি না। তো আপনি পুরো শীটটা একবার পড়বেন, কিছু করার আছে নাকি, আপনি যেহেতু পারতেছেন না, পুরো শীটটা একবার পড়বেন। পড়ার পরে আপনি হালটা হামজাটা বাইর করছেন, এটা কি হরফ এবং হরফে ইস্তেফাম। তাহলে আপনার কাজ কি এখন বলেন তো, আপনার কাজ হচ্ছে এখানে হরফ কোথায়, এখানে এটা লিখবেন, যদি সম্ভব হয় লিখে দিবেন হরফে ইস্তেফহাম। আর যদি না পারেন সমস্যা নেই, ইস্তেফহাম লিখে দিব। ওকে, এবার আসেন, এরপর আমাদের কি আছে দেখি। এরপরে আপনাদের আছে লাম। এখন বলেন লামটা কি? লামটা কি? লামটা কি হরফ কিনা? হরফের ভিতরে লাম আছে কিনা দেখেন তো ভাই, দেখি লাম আছে কিনা দেখেন। সরি, আমরা শীটটা দেখি। হরফের ভিতরে কিন্তু লাম আছে। লাম লাম্মা লামে আমর লায়ে নাহি পাবে, একটি মাত্র মুজারেকে জজম এরা দিবে। তাহলে বোঝা গেল লামটা আছে। দেখেন হরফে জাজমা। মনে না থাকলে আপনি একটু দেখবেন, পুরা শীটটা আবার পড়বেন, কিছু করার নাই ভাই, পড়া বেশি, এগুলা বেশি থাকলে আমি কি করব? ঘুরে ফিরে কিন্তু অল্পই, একদম বেশি না, আপনার ভয় পাওয়ার কারণ নেই, ঠিক আছে? তাহলে আমাদের কি বুঝলাম আমরা? তাহলে আমাদের দ্বিতীয় কাজ কমপ্লিট, অর্থাৎ আমরা এটা লাম। তাহলে আমরা যখন লিখবো, অনেকে কয় হুজুর আমরা কি লিখবো না, আপনি যতই বলেন আমরা তো লিখবো না, লাম লিখে দিলেন, ঠিক আছে, হরফে জাজমা লিখে দিলেন। যদি পসিবল হলে লিখবেন, না পসিবল হলে দরকার নেই, শুধু হরফটা লিখবেন। এরপরে আপনার কি আছে দেখেন, যেহেতু আপনার কাজ হচ্ছে এসেনশিয়াল হরফের শেষে কি এটা আইডেন্টিফাই করা, তাহলে এটা যদি আপনি না পারেন কেমন হইব? ওকে, এবার আসেন তারা। এখন তারাটা যদিও তালিলের সিগা, দেখেন আমি আপনাদেরকে একটা কথা বলি, পুরাটা এলেমই হচ্ছে মানে একটার সাথে একটা কানেক্টেড। কানেক্টেড বিষয়টা বুঝাইতে পারি কিনা জানি না, মানে একটার সাথে এলএম এর সিস্টেম হচ্ছে একটার সাথে একটা রিলেটেড। মনে করেন আপনি আজকে একটা পড়লেন, কালকে পড়ার পরে আবার সেটা আপনার ঠিক হবে। তাহলে তারাটা এটা এখন চিনার, তারা চিনার যদি একটা উপায় আমি বলি, সেটা হতে পারে যে এটা তা আছে, আলিফ তা ইয়া নুন শুধু এই চার আলামতে মুজারে সবে করিবে সুমার। তাহলে আলামতে মুজারে আছে, তাহলে এটাতে কি আছে? তারা ফেল, ঠিক আছে। আর দ্বিতীয় কারণ কি, কিভাবে চিনলাম দেখেন, ফেলের আলামতের ভিতরে একটা আছে লাম আসা, লামের পরে যেটা আসে সেটা, ঠিক আছে। এরপরে কি আছে? কাইফা। এখন আপনি বলবেন হুজুর সবগুলো হরফের মধ্যে খুঁজবেন আগে, তো হরফের মধ্যে যদি দেখেন কাইফা নাই, তাহলে দেখবেন ফেলের আলামতের ভিতরে আছে কিনা। যদি দেখেন নাই, তাহলে সহজে বুঝবেন এটা হচ্ছে এসএম, এক নাম্বার ক্লু, কারণ এসএম এর সব আলামত পড়ে শেষ করা যায় না। দ্বিতীয় কথা হচ্ছে এই কাইফাটা এটা হচ্ছে জরফ, জরফের ভিতরে কিন্তু আছে। আমরা কিন্তু একটা দিয়ে দিছি এসএম এর একটা আলামত হচ্ছে এসমে জরফ হওয়া, ঠিক আছে, এটা একটা আলামতের মধ্যে আছে। এখন বলবেন হুজুর এসমে জরফ তো আমি পারি না। আরে ভাই এসমে জরফ কি আপনারা পড়াইছি? এই যে দেখেন এসমে জরফ হওয়া, এটা শুধু বলে দিছি আমরা এখানে আলামত হওয়া। তাহলে এসমে জরফ তো আপনাকে এখনো পড়াই নেই। আচ্ছা এসমে জরফগুলো আমরা পড়াবো, ইজ ইজা মুজ মুনজু মাতা কাইফা ইয়ানা আমসি কত্তু কবলু বাদু আউদু, এটা আমরা পড়াবো। ওকে, তাহলে এখন দেখেন, তাহলে আপনাকে এটা কি বুঝলাম, হরফের মধ্যে নাই, সব হরফ খুঁজলাম নাই, ফেলের আলামতের ভিতরে নাই, ও তারা তো ফেল, তারা ফেল, এটা তারা লিখলাম। আর এখন এটা কি কাইফাটা, এটা হচ্ছে এসএম, এটা এসএম জরফ। এখন আপনি যেহেতু এটা পারেন না, যেহেতু হরফে এবং ফেলে না থাকলে, না পাইলেই সরাসরি এসএম এর ভিতরে লিখে দিবেন, যে সহজ, আর তো প্যারা নেওয়ার কিছু নেই। আশা করি বুঝতে পারছেন। এখন আমরা যাই আমাদের মূল কথায় যাই। এরপরে কি আছে? এখন আসেন রব্বুকা। রব্বুকা মানে কি বলেন তো? তোমার রব। দেখেন কিছু প্রবলেম হলে জানায়েন, আর সব প্রবলেমের তো সমাধান আমার কাছে নাই, তারপরও খেয়াল করেন জি। আর যারা পসিবল হয় একটু শেয়ার করে দেন, যাতে করে আমাদের সবাই পায়, ঠিক আছে? যারা পড়তে চায়, শিখতে চায়, যাতে করে সবার কাছে পৌঁছে যায়। আলহামদুলিল্লাহ। ঠিক আছে, ওকে, সবাই যাতে পায় আলহামদুলিল্লাহ। আপনাদের আন্তরিকতা আল্লাহ তাআলা কবুল করেন। কোনো প্রবলেম নাই তো নাকি? জি, শুক্রিয়া। পিডিএফগুলো দেওয়া আছে, আর যারা পান না পেয়ে যাবেন, সমস্যা নেই। অনেকে নতুন ভর্তি হয়েছে, নতুন ভর্তি নেব না ভাবছিলাম, কিন্তু কি করব, ভর্তিও বন্ধ করে দেওয়া, মানে কিছু করার নাই তো, মানে ভর্তিটা না নিলে তো সমস্যা, কারণ আমাদের তো এমন না যে আর কোর্স আমরা আগামী মাসে ছাড়তেছি, আমাদের সেই কোর্স শুরু হইতে আবার 3 মাস 3.5 মাস পরে আর একটা কোর্স আসবে। তো এই জন্য আমি ভর্তি নেই, কিন্তু কি করব বলেন, নেই যাতে করে কষ্ট করে শিখেন। ওকে, ফালা, তাহলে আমরা কাইফাটা ক্লিয়ার হইলো। ফালাটা ফেল, এটা বোঝার জন্য তো আর পিএইচডি করা লাগবে না নাকি? এটা যে পেঁয়াজ আর ডিম খাইতে পারে উনি বুঝবে যে এটা ফেল। ফালা তো ফেল হবে না কি হবে? ফালা দিয়েই তো আমাদের সরফ শুরু হয়, ফেল শুরু হয়। ওকে, তাহলে আমরা এতটুকুন ক্লিয়ার। তাহলে ফালাটা আমরা লিখি, আমি বোঝানোর জন্য আর কি লেখায় দেখাই আপনাকে। তাহলে এখানে তো ফেলের ভিতরে আমরা ফালা লিখব, ঠিক আছে, ফালা। এরপরে আমরা কি পাচ্ছি দেখি। এরপরে এটা কি রব্বুকা। তাহলে রব্বুকাটা কি বলেন? রব্বুকাটা। এখন আপনার কথা হচ্ছে যে হুজুর রব্বু তো কিছুর মধ্যে পড়ি নেই, রুব্বা পড়ছি, রুব্বা তো হরফ, কিন্তু রব্বুন বা রব্বু এটা কি দেখেন। তো এখন আপনি প্রথমে কি করবেন, এই রব্বুনটা বের করার জন্য আপনি হরফগুলা পড়বেন। বলবেন হুজুর মুখস্থ তো করি নাই, সমস্যা নাই, মুখস্থ করেন নাই, আপনি পিডিএফ শিটটা দেখেন একবার, বা প্রিন্ট করে নিলে প্রিন্টটা দেখেন, তাইলে কি করার আছে। এখন দেখার পরে দেখলেন যে হরফের মধ্যে নাই, এবার দেখবেন ফেলের মধ্যে আছে কিনা, আর ফেল এরকম কোনো ফেল আছে কিনা, নাই তো। স্বাভাবিক ফেল পড়লেই বুঝবেন যে ফেলের একটা স্ট্রাকচার আছে, ফালা ফালা ফালু ফালাত ফালাতা ফালনা, আবার ইয়া ফালু ইয়া ফালানা ইয়া ফালুনা, এই এরকমই, এমন না যে আমরি কিছু আছে। এই মাজি মুজারে আর আমর নাহি ছাড়া তো আর ফেলের কি আছে আমি জানি না, আর আমর নাহি তো আসছে মুজারে থেকে, তাহলে কেমন যেন মাজি মুজারে ছাড়া আর কিছু নেই, ঠিক আছে। তাহলে আমাদের কি দাঁড়াইলো অর্থ? রব্বুন শব্দটা ফেলে নাই, হরফে নাই এবং কিসে নাই, হরফে নাই ফেলে নেই। তাহলে এখন আছে কিসে? কিছুতে না থাকলে এটা এসএম আসছে, এসএম। রব্বুকা মানে তোমার রব।
তোমার রব। এবার আমাকে বলেন তো ভাই, রব এটা কি ফেল হইতে পারে? রব কেমনে ফেল হবে বলেন তো? রব মানে প্রভু, প্রতিপালক, এটা ফেল হয় কেমনে? আর এটা হরফ হবে কেমনে? এটা তো নিজস্ব একটা অর্থই আছে, হরফের তো নিজস্ব কোনো অর্থ নেই। তাহলে এটা এসএম। এখন কথা হচ্ছে এসএম এর আলামতের ভিতরে এটা আছে, কিন্তু আপনি চিনবেন না। কারণ হলো আপনি তো ভাই মুজাফ মুজাফিলাই পড়েন নাই, পড়ছেন? পড়েন নাই, কারণ আমি তো পড়াই না, আপনি পড়বেন কেমনে? আগে পড়লে তো পড়ছেন, আমি তো পড়াইনি। তাহলে আমি যেটা পড়াই না সেটা দিয়ে বলে লাভ আছে আপনারে? তাহলে এটা যেহেতু হরফে নাই, ফেলে নাই, এই জন্য এটা হচ্ছে এসএম। আর কারণ হচ্ছে এটা মুদাফ হয়েছে, নাকেরা হয়েছে, কিন্তু মুদাফও পড়াই না, নাকেরাও পড়াই না, এই জন্য দরকার নেই এটা। কা এটা হচ্ছে জমির, জমির মানে হচ্ছে গিয়া কি? প্রোনাউন। এখন প্রোনাউনটা কিভাবে চিনবেন? আমাদের নেক্সট ক্লাস পিডিএফ শিট 2 নং শিটে যেটা আছে সেটা হচ্ছে প্রোনাউন সংক্রান্ত আলোচনা। আমাদের 70টা মানে প্রোনাউনের আলোচনা আছে। কা মানে তুমি, প্রোনাউনটা মানে কি? সর্বনাম মানে কি? মনে করেন আমি, এই যে আমি, এটা একটা সর্বনাম। আমার নাম আল আমিন। তো আমাকে যখন আমি কি করি, আমার কথা যখন আপনি কথা বলবেন তখন আপনি বলবেন, তুমি বলবেন, সে বলবেন, এগুলো হচ্ছে প্রোনাউন। বা আপনার নাম জায়েদ, তো আপনাকে আমি বলবো তুমি, আপনি, সে, এগুলো হচ্ছে প্রোনাউন। এগুলো এসএম, এগুলো এসএম। প্রোনাউনটাও কিন্তু এসএম, কারণ আমাদের এখানে আবার প্রোনাউন আলাদা কোনো প্রকার নেই, এটা জমির হওয়া আর কি, এই জমির হওয়া, এটাও এসএম। ঠিক আছে, জমিগুলো মুখস্থ করলে আরো ক্লিয়ার হবে। আমরা তো বললামই এটা রিলেটেড, একটার সাথে একটা রিলেটেড, কারণ এটা আমরা নাকেরা পড়লে এটা ক্লিয়ার হবে, এরপরে এটা মোরাব মাবনি পড়লে ক্লিয়ার হবে, এরপরে এটা মুদাব পড়লে ক্লিয়ার হবে, আস্তে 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 আরো ক্লিয়ার হবে। এখন যা ক্লিয়ার হয়, কিন্তু মানে মানে ভিতরে একটা আতঙ্ক লাগাই দেন না যে হায় রে কি একটা ভয় করে ফেলাইছি। এখন দেখেন অনেকে চিন্তা করতেছেন ভাই সময় তো আছে দেখবো, দেখলে লাভ নেই আপনার, আমাদের সাথে আগাইতে হবে। যদি আপনি চিন্তা করেন যে ঠিক আছে হুজুর আপনি যান আমরা একটা সময় দেখে নেব, কোনো ফায়দা হবে না আপনার, আমাদের সাথে আগাইতে হবে। এজন্য কিন্তু দীর্ঘ সময় দিচ্ছি এসএম ফেল হরফের জন্য। নেক্সট ক্লাসে কিন্তু টপিক চেঞ্জ হবে। এখানে আসহাবি, এখন এটা কিভাবে চিনবেন? হরফে জরের পরে যেটা আছে সাধারণত আসে, মাঝে মাঝে ফেলও আসে, সাধারণত এসএম আসে, মাজরুর হওয়া। তাহলে এটা কারণ কি? মাজরুর হয়েছে হরফে জরের পরে, বা তো হরফে জর, এটা হরফ, এটাও এসএম। আর এটা এসএম কেন? এটা তো সবাই বুঝি আমরা, এটা আলিফলাম হয়েছে, ঠিক আছে না? আলিফলাম, আ হরফ, লাম, লাম হরফে জাজমা, দুইটা হরফ। ইয়া জাল, এটা হচ্ছে ফেল, এটা তো বুঝতেই পারতেছেন, লাম যুক্ত হয়েছে, আর ইয়া জাল আলামত মুজারে আছে। এই আসেন কায়দা, এই কায়দুন বা কায়দা এটা আপনি কোথায় পাইবেন?
কিছুর ভিতরে নাই, হরফে নাই, ফেলে নাই, মানে এসএম শেষ। এখন অন্য আলোচনার দরকার নেই, স্বাভাবিকভাবে এসএম এর ভিতরে লিখে দিবেন। আর কিছু ভুল হবেই, হাঁটিতে শেখে না কেহ না খেয়ে আছাড়, অলস অবোধ যারা কিছুই পারে না তারা, তোমায় তো দেখে না কো তাদের মতন। আপনাকে একটা কথা বলি, আমাদের হুজুরদের একটা মহান দোষ হইলো আমরা অলস। এটা বলা ঠিক হয়েছে কিনা জানি না, পরে আবার বলবেন হুজুর আপনি আমাদের বদনাম করলেন। আসলে আমরা অলস। আপনি দেখবেন অলসতার সবচেয়ে বড় প্রমাণ কি, আমাদের এক একজনের পেটের সাইজ দেখবেন মাশাআল্লাহ সুন্দর। এটা ভালো খারাপ বলতে চাই না আমি, এটা বড় আমার যদি আবার এই জন্য বেশি বলতে চাইতেছি না, মানে ব্যাপারটা হচ্ছে আমরা অলসতায় কিন্তু আমরা সেরা, ঠিক আছে? অলস হওয়া যাবে না, অলস হওয়া যাবে না। জি, আল্লাহ তাআলা কবুল করেন। অনেকে অনেক আন্তরিকতা দেখাচ্ছেন, অনেক কষ্ট করতেছেন, আমাদের শেয়ার করা, তারপর অনেকের কাছে প্রচার করা, এই কাজটা আপনারা করতেছেন। আল্লাহ তাআলা আপনাদের অনেক বেশি জাযা দিবেন ইনশাআল্লাহ, কারণ আপনাদের তো আর কোনো স্বার্থ নেই, নিঃস্বার্থে আমার জন্য কাজ করতেছেন। আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করেন। দেখেন ইয়াজাল কাইদা, এটা তো বুঝলাম এসএম, হুমটা হচ্ছে জমির, এটা কি এসএম। ফি, ফিটা কি বলেন তো? বাউতাও কাফলামো ওয়া মুনতু মুসখালা রুব্বা হাসা মিন আদা ফি আন আলা হাত্তা ইলা। তাহলে ফিটা হরফে জর। দেখেন ঘুরে ফিরে কিন্তু হরফ বেশি আসতেছে না, ওই ঘুরে ফিরে হরফে জর হরফে আতফ ছাড়া আর কি আছে? এমন না যে একদম 27 প্রকারের সব হরফ আপনার কাছে চলে আসবে, বিষয়টা এমন না। তাদলিলিন এটা এসএম, কারণ কি তানবিন হচ্ছে দুই জের, এসএম ছাড়া কারোর মধ্যে তানবিন হয় না। ওয়াওটা হরফে আতফ, ওয়াওটা কি হরফে আতফ, আমি যেভাবে বলি এভাবে বলবেন। ওয়াও ফা সুম্মা হাত্তা আও ইম্মা আমলা বাল্লাকিন, আমি যেভাবে বলছি এভাবে পিডিএফ এ লেখা আছে। ওয়াও ফা সুম্মা হাত্তা আও ইম্মা আমলা বাল্লাকিন, ওয়াও ফা সুম্মা হাত্তা আও ইম্মা আমলা বাল্লাকিন। জি, যারা শেয়ার করেছেন আল্লাহ তাআলা আপনাদেরকে উত্তম জাযা দান করুক। অনেক কষ্ট করেছেন আপনারা। ওয়াও ফা সুম্মা হাত্তা আও ইম্মা আমলা বাল্লাকিন, ওকে না কেউ কষ্ট পাবেন না, আবার অনেকের পেট বড় থাকলে অনেক কষ্ট পাবেন আপনারা। কাউকে উদ্দেশ্য করে বলি নাই, বিষয়টা হচ্ছে আমরা অলস, এটা শিওর। আপনি দেখেন আমরা, আপনারা বলেন আমরা কোন সেক্টরগুলোতে আছি, আমাদের এই দেশের সেক্টরে নাই, আমাদের দেশে ইসলামিক স্কলার অভাব। সবচেয়ে বড় সমস্যাগুলোর কারণ হচ্ছে আমরা অলস, পরিশ্রম করতে রাজি না, আমরা কাজ করতে রাজি না। আমরা কোনো রকম যদি একটা চাকরি হয় তো আলহামদুলিল্লাহ, এরপরে আর কোনো কথা নেই। আমাদের যে জাতির জন্য কিছু করা, দেশের জন্য কিছু করা দরকারই তো নেই, আমাদের প্ল্যানিংই নেই। এই জন্য আমরা দাঁড়ায় ক্লাস নিতে পারি না। হুজুরা দেখবেন বসে বসে ক্লাস নেয়, মানে মন কষ্ট না, আপনারা সবাই তো হুজুর, মানে কষ্ট পায় না আপনারা, এখানে তো সবাই ওস্তাদ। তো ব্যাপারটা হচ্ছে বসে বসে ক্লাস নেয়, বসে বসে যে নেয়, উনি যে বসে ক্লাসে <clears throat> একটা খাতা দেখার জন্য একটু দাঁড়ায় না। ইংলিশ মানে কাউকে প্রমোট করতেছে না, ইংলিশ স্যাররা দেখবেন দাঁড়ায় দাঁড়ায় ক্লাস নেয়, অঙ্ক স্যাররা দেখবেন দাঁড়ায় দাঁড়ায় ক্লাস নেয়, আমাদের হুজুররা দাঁড়াইবে না মোটেও।
দু একজন ওস্তাদ তো মানে অনেক ওস্তাদই আছেন দাঁড়ায় কষ্ট করে ছাত্রদের জন্য কষ্ট করে, আমি বললাম আর কি, একটা স্বাভাবিক সিস্টেম বললাম আর কি। তো আমাদেরকে একটু পরিশ্রমী হইতে হবে, বুঝছেন? হার্ড ওয়ার্কিং না হলে ভাই সফলতা আমাদের কাছে আসবে কেমন? সফলতা এত ঠেকে নাই আমাদের কাছে আসার জন্য। ওকে, তাহলে আমরা কি বুঝলাম? ওয়াও হরফাত, ওয়াও ফা সুম্মা হাত্তা ওয়া ইম্মা আমলা বাল্লাকিন। আরসালা ফেল, এখন আরসালা যে ফেল এটা চিনবেন কিভাবে? এটা ফেলের ভিতরে আসছে আকরাম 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 তাকনা আকরামা ইউক্রিমু পড়লেই আস্তে আস্তে ক্লিয়ার হবে। আলাইহিম আলা হরফে জর, এটা যে একটু একটু প্রবলেম হইতে পারে নতুন নতুন, ওটা তো প্র্যাকটিস ক্লাস আমি বলেই দিব। এটা হচ্ছে আলা আর এটা হচ্ছে হিম, দুইটা মিলে আলাইহিম, ঠিক আছে? ওকে, তয়রন এটা এসএম, কারণ কি দুই জবর আছে। আবাবিল মানে হচ্ছে, আবাবিল বলতে আমরা মনে করি এটা একটা আবাবিল পাখি, আবাবিল বলতে কোনো পাখি নেই, মনে রাখবেন, আবাবিল বলতে কোনো পাখি না। তয়রনের সিফত হচ্ছে আবাবিল মানে হচ্ছে ঝাঁকে ঝাঁকে হওয়া, এটাকে অনেকে হাল হিসেবে তারকিব করেছেন, যাই হোক তারকিবের ভিন্ন আলোচনা আছে। তো ব্যাপারটা হচ্ছে তৈর কেমন আসছে, আবাবিল ঝাঁকে ঝাঁকে আসছে। তো ঝাঁকে ঝাঁকে আমরা বানাই ফেলছি এটা আবাবিল নামে একটা পাখি, আল্লাহ তাআলা আবাবিল পাঠাইছে, ঠিক আছে? দেখেন একটা কবিতা আছে, গজল আছে, আমার কাবা ভাঙতে এলে পাঠাও আবাবিল, দাও খোদা দাও আমায় আবার অমর দারাজ দিল। তো এখানেও কবিতার মধ্যেও কেমন যেন বুঝাতে চাচ্ছে যে আবাবিল নামে কাউকে পাঠাইছে, সেটা কিন্তু এমন না, বলে না যে আমার কাবা ভাঙতে এলে পাঠাও আবাবিল, দাও খোদা দাও আমায় আবার অমর দারাজ দিল। তো আবাবিল মূলত পাখি না, এটা হচ্ছে ঝাঁকে ঝাঁকে পাখি, ঠিক আছে, ঝাঁকে ঝাঁকে। যাই হোক, তাহলে এটা এসএম, যেহেতু হরফ আর ফেলের ভিতরে নেই। তারমি এটা কি, এটার কি প্র্যাকটিস ক্লাসে দেওয়া আছে কিনা জানি না, আমি মনে হয় দেইনি প্র্যাকটিসে এটা, এই জন্য এটা নতুন ধরছি এটা। তারমি ফেল, এই যে ফেলে মুজারে আছে আলিফ তাই আনুন, শুধু এই চার আলামতে মুজারে সবে করিও সুমার, তাহলে এটা কি আলামতে মুজারে, এটা ফেল। হিম তো জমির, হা হুমা হুম হিয়া, এগুলা তো জমির, হুয়া হুমা হুয়া হিন্না, সরি কি বলে হু হুমা হুম, যেহেতু এটা জমির মানসুব মুত্তাসিল। এরপরে বা হরফ হরফে জর, তিজারাতিন, এটা তো গোলতা আছে, এক নম্বর কারণ। দুই নম্বর কারণ কি, জের আছে, দুই জের আছে। এরপরে তিন নম্বর কারণ কি বলেন তো? তিন নম্বর কারণ হচ্ছে এটা মাজরুর হয়েছে, ঠিক আছে। এরপরে মিন হরফে জর, এটা হচ্ছে সিজিলিন হচ্ছে গিয়ে কি মাজরুর, তাহলে এটাও কি দুই জের আছে, এটা তো হরফ, এটা দুই জের আছে, আবার মিনের পরে আসছে, মিনের পরে হরফে জরের পরে আসছে, এই জন্য এসএম। মানে একটার মধ্যে অনেক কারণ। ফা তো হরফে আত, ফা ওয়া ফা সুম্মা তা ওয়া মামলা বাল্লাকিন, জালা ফেল ফালার মতো, হুম তো জমির এসএম, কাফ হরফে জর এসএম, সরি হরফে জর এসএম হয় কেমনে, হরফে জর তো হরফেই। আসফিন এটা হচ্ছে গিয়া কি এসএম, মাকুলিন এটা দুই জের আছে, এটা হচ্ছে গিয়া কি এসএম। আশা করি বুঝতে পারছেন। তাহলে আমাদের কাজ কি, পরিশ্রমী হইতে হবে, নিজে নিজে লিখতে হবে। এখন যদি আপনি পারি বলে বসে থাকেন ভাই তাহলে হবে না, এই পারি বলে বাদ দিতে হবে, পারি বলে মানে পড়া বন্ধ করে রাখা, এই যে অভ্যাসটা, এটা আমাদেরকে বাদ দিতে হবে। আমাদের লেখা 100% নিশ্চিত করতে হবে। আমাদের যারা ভর্তি হয়েছে সবাইকে অনুরোধ করব আপনারা 100% লেখা নিশ্চিত করেন। হ্যাঁ, আমাদের নিয়ম কি দেখেন, আমাদের নিয়ম যেহেতু এটা শিক্ষকের ব্যাপার আছে এখানে আপনার, আমাদের নিয়মটা হচ্ছে, আমাদের নিয়ম হচ্ছে অন্তত এক পারা, এক পারা আপনি লিখতে হবে। এখন বলবেন হুজুর এক পারা তো লেখা সম্ভব না, আপনি যে কদিন পারেন লেখেন, এক পৃষ্ঠা লেখেন, দুই পৃষ্ঠা লেখেন, পাঁচ পৃষ্ঠা লেখেন, অন্তত 10 পৃষ্ঠা লেখার চেষ্টা করবেন, অন্তত 10 পৃষ্ঠা লেখার চেষ্টা করবেন। হ্যাঁ, প্রত্যেকটি প্র্যাকটিস ক্লাস কীভাবে অবশ্যই পাবেন। প্র্যাকটিস ক্লাস অলরেডি 11টা দিলাম, আবার লাইভে এসে একটা প্র্যাকটিস করাইলাম, এভাবে প্রত্যেকটা দিছি, 11টা প্র্যাকটিস ক্লাস দিছি, আর কত দেবো বলেন? 11টা প্র্যাকটিস ক্লাস করার পর আমার মনে হয় না যে একজন শিক্ষার্থীর আর কোনো প্রবলেম থাকে, ঠিক আছে? জি, অনেকে হাতের লেখা লিখেছেন, নাজমুল হাসান হাতের লেখা পাঠাইছেন, অনেক ধন্যবাদ। আমাদের সাথে আবু বকর সিদ্দিক হাতের লেখা লিখেছেন, অনেক অনেক ধন্যবাদ, আল্লাহ তাআলা জাযা দান করেন আপনাদেরকে। আমাদের সাথে মিজান হাতের লেখা লিখেছেন, আমির হামজা, উস্তাদ আমির হামজা হাতের লেখা লিখেছেন, হাতের লেখা লিখেছেন নাইমুল ইসলাম, নাইমুর রহমান। তো যারা লিখেছেন আল্লাহ তাআলা সবাইকে সবার চেষ্টাকে কবুল করেন, আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনের দায়ী হিসাবে কবুল করেন। আমাদের চেষ্টা, আমাদের ইখলাস, আমাদের <clears throat> মন মানসিকতার কারণে, দেখেন মানুষ তার মন মানসিকতার সমান বড়। আপনার মন মানসিকতা যত ফ্রেশ, যত সুন্দর, যত ইখলাসপূর্ণ, আল্লাহ তাআলা তত বেশি আপনাকে বারাকাত দান করবেন। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে একটি ইখলাসপূর্ণ জীবন দান করেন, ইখলাসপূর্ণ জিন্দিগি দান করেন, আল্লাহর দেওয়া এই জীবনটাকে আল্লাহর জন্য কবুল করেন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।